নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও চলে এলাম একটা নতুন ভিডিওর সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি বন্ধুরা। তো আজকে রবিবার, রবিবার মানে একটু ভালো খাওয়া দাওয়া। হ্যাঁ বন্ধুরা, তারপরেও আমি দেখো আমার পছন্দ মতো খাবারটা নিয়ে এসেছি। যে জিনিসটা আমি এত ভালোবাসি সেইটাই নিয়ে এসেছি। অনেক দিনের ইচ্ছা ছিল এরকম খাবো, তা দেখো সেটা কি। তো বন্ধুরা আজকে আমি চিকেন রান্না করেছি। আর এই দেখো চিকেনের ঝোল পড়ে যাবে, চিকেনের ঝোল আর তার সঙ্গে ডিমের অমলেট। এটাই হলো আমার অনেক দিনের ইচ্ছা। তো বন্ধুরা এখানে আমি 4টে ডিম নিয়েছি, 4টে ডিমের অমলেট, বুঝেছো বন্ধুরা? তার সঙ্গে কাঁচা লঙ্কা নিয়েছি। এই হলো আজকে দুপুরের মেনু আমার। তোমরা আজকে কে কী দিয়ে খেলে অবশ্যই কমেন্ট করে জানিও আমায়। আর আমার ভিডিওগুলো বন্ধুরা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওগুলো দেখার জন্য। চলো আমি আমার খাওয়া শুরু করি বন্ধুরা। হ্যাঁ, আরও অনেক কিছু রান্না করেছি বন্ধুরা, বাঁধাকপি করেছি, তারপরে কুমড়ো ভাজা, অনেক কিছু করেছি। তারপরেও আমি আজকে শুধু সানডে হওয়ার মন্ডে রোজ খাওয়ার ডে এরকম। এই দেখো আমি চিকেনের ঝোল দিয়ে আজকে খাবো। চিকেনের ঝোল with egg omelette and rice. চলো দেখি, দারুণ লাগে, দারুণ। আমি তোমাদের মানে আমি খেয়েছি, তোমাদের সামনে শেয়ার করা হয়নি। জিভে আজকে জল চলে আসছে। ইয়াম্মি লাগছে বন্ধুরা, ইয়াম্মি। লঙ্কাগুলো সরু কিন্তু অনেকটাই ঝাল, তারপরও দারুণ লাগছে। চার চারটে ডিমের অমলেট দিয়ে rice. আর বৃষ্টির দিন বন্ধুরা, ডিম ভাজার গন্ধ শুকলে যারা ডিম পছন্দ করো, মানে খেতে ইচ্ছা করে, তো আমি যখন ঘরে অমলেটটা করছি মনে হচ্ছে তখনই খাই, কিন্তু ভাবলাম না তোমাদের সামনে এসেই খাই, একটু সহ্য করে তারপরে খেলাম। গন্ধ শুকলেই খেতে ইচ্ছা করে।
আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরা কে কী দিয়ে খেলে আমাকে অবশ্যই জানাবে, সেটা জানাতে ভুলো না বন্ধুরা। যারা যারা ডিম ভালোবাসো চলে এসো। কারা আমার মতো ডিম ভালোবাসো আর একবার এরকম চারটে ডিমের অমলেট খেয়েছো কমেন্ট করে জানাও। ভালো খাবার পেলে তখন যেন মুখে কথা থাকে না, মুখে শুধু খাবার থাকে। আর ডিমের অমলেটগুলো বন্ধুরা এখনও গরম রয়েছে।
তাই বন্ধুরা, দারুণ মানে গরম অমলেট, তার গন্ধ আর টেস্টটা অন্যরকম, আর ঠান্ডা হয়ে গেলে অন্যরকম লাগে। চিকেনের ঝোল দিয়ে আমরা তো চিকেনের ঝোলে অনেক সময় ডিম দিয়ে থাকি বা ডিমের ঝোলে চিকেন দিয়ে থাকি। তা আজকে আমার মনে হলো যে চিকেনের ঝোল দিয়ে আমি অমলেট দিয়ে ভাত খাবো। এত ভালোবাসি বন্ধুরা, দেখো আজকে প্রমাণ দিয়ে দিলাম যে আমি আজকে চারটে ডিম একসঙ্গে খাচ্ছি। একটা নয়, দুটো নয়, তিনটে নয়, চার চারটে ডিম। বুঝতে পারছো তো আমি ডিম কতটা ভালোবাসি। মাছ তো আছেই, আর সবথেকে প্রিয় খাবার হচ্ছে আমার ডিম। আমার কাছে আজকে স্পেশাল লাঞ্চ হলো এটা। সানডে মানে চিকেন মটন কিংবা ইলিশ, তা সেখানে আমার কাছে সানডে মানে এগ। তাতে সন্ধ্যাবেলার টিফিনে হোক আর সকালবেলার জলখাবারে হোক। বেশি করে পেঁয়াজ দেওয়া ডিমের অমলেট।
তোমরা তো জানো যারা খাও টেস্টটা, আর আমিও খেয়ে নিলাম। ইয়াম্মি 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 খেলাম। ইয়াম্মিটাও বলছি না, দেখো ইয়াম্মি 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 খেলাম। যাই হোক বন্ধুরা, আজকে আমার মানে egg curry, sorry, chicken curry with egg omelette and rice তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন দিনের নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সাবধানে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। ওকে, টাটা।